S S C ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হচ্ছে বৃহস্পতিবার দুপুর দুইটায় শিক্ষা বোর্ডগুলো ফল প্রকাশ করবে। শিক্ষার্থীরা কেন্দ্রীয় ও নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল জানতে পারবেন। একই সঙ্গে মোবাইল ফোন থেকেও নির্ধারিত নম্বরে এস এম এস করে জানা যাবে ফলাফল। ফল প্রকাশের পর তিনভাবে শিক্ষার্থীরা তা জানতে পারবেন। প্রথমত, শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় ওয়েবসাইটে এবং নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট কর্নারে ক্লিক করে জানা যাবে ফল। দ্বিতীয়ত, নিজের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে জানা যাবে ফলাফল। শিক্ষা বোর্ডগুলো থেকে পরীক্ষার্থীদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে নির্ভুলভাবে ফল জেনে নিতে পরামর্শ দেওয়া হচ্ছে। তৃতীয়ত, ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে এস এম এস করে ফল জানতে পারবেন পরীক্ষার্থীরা। সেক্ষেত্রে মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে ইংরেজি অক্ষরে লিখতে হবে এসএসসি স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস পরীক্ষার সাল। এরপর তা পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত দশ এপ্রিল। পরীক্ষায় অংশ নেন প্রায় উনিশ লাখ শিক্ষার্থী। বৃহস্পতিবার ফল প্রকাশের মাধ্যমে ফুরাবে তাদের অপেক্ষা। এগারোই জুলাই সকাল থেকে নির্ধারিত নিয়ম মেনে ফল পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। এ প্রক্রিয়া চলবে সতেরো জুলাই পর্যন্ত।